স্যার আমি এখন করব না, দুই মাস পরে করব, তারাও আপনারা এখনই আপনার সিটটা কনফার্ম। শুধুমাত্র তিন দিনের জন্যই আপনি এই সুযোগটা পাচ্ছেন, পনেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর এবং সতেরোই ডিসেম্বর। এরপরে কিন্তু চাইলে আর এই সুযোগটা আপনি পাচ্ছেন না। সো যারা মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন যে আমি ইংরেজি শিখবো, সো প্লিজ এখনই আপনার নামটি রেজিস্ট্রেশন করে ফেলুন। আমরা লাখো শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আরেকবার জয়লাভ করতে চাই, আরেকবার বিজয় অর্জন করতে চাই। সেই বিজয় হোক আমাদের আত্মসত্তার বিজয়, আমাদের নিজেকে উপলব্ধি করার বিজয়, আমাদের নিজেকে চেনার বিজয়। পৃথিবীর ইতিহাসে বিরল যে মাত্র নয় মাসে যুদ্ধে জয়লাভ করা সামান্য কিছু মানুষ একত্রিত হয়ে, সংঘবদ্ধ হয়ে অস্ত্র ছাড়া যুদ্ধে জয়লাভ করা, এটা আসলে পৃথিবীর ইতিহাসে আর কখনো কোথাও দেখা যায়নি। কিন্তু সেটা সম্ভব করেছে বাংলাদেশের দামাল সন্তানেরা। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি বিজয়। এই বিজয় আমাদেরকে সাহস সৃষ্টি করে, এই বিজয় আমাদের অনুপ্রেরণা যোগায় সামনে এগিয়ে চলার। এই বিজয়ের দিনে আমরা লাখো শহীদের প্রতি হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা নিবেদন করছি। মানুষ যা ভাবতে পারে তা অর্জন করতে পারে। উনিশশো একাত্তর সালে আমরা ভাবতে পেরেছিলাম যে আমরা জয়লাভ করব, আলহামদুলিল্লাহ আমরা জয়লাভ করতে পেরেছি। So we are the architect of our reality. আমরা আগামীর আমিকে, আগামীর বাংলাদেশকে আমরা কেমন ভাবে দেখতে চাই সেটা নির্ভর করবে আমার উপর। একটি মানুষ যখন সফল হয় তার দেশ তখন সফল হয়, একটা জাতি যখন সফল হয় তার বিশ্ব আলোকিত হয়। সো আমরা বিশ্বকে আলোকিত করতে চাই, আমরা আমাদের নিজের দেশকে আলোকিত করতে চাই, আর এই লক্ষ্য নিয়েই আমরা বিজয়ের দিবস উপলক্ষে আমাদের বিশেষ কিছু কোর্স আমরা অফার করছি, যেটা আপনারা সবাই বলে থাকেন যে স্যার আপনাদের কোনো ছাড় আছে কিনা। সো বিজয় দিবস উপলক্ষে আমরা আমাদের সকল কোর্সের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ঘোষণা করছি। That means পনেরো তারিখ, ষোলো তারিখ এবং সতেরো তারিখ পর্যন্ত আমরা এই ছাড়টা পাবো। আমাদের জেনারেল কোর্স যেটা আছে, যে দুই মাসের spoken english, এটা হচ্ছে আমাদের সচরাচর তিন হাজার ষাট টাকা কোর্স ফি। এইটাই আপনার যারা মানে পনেরো তারিখ, ষোলো তারিখ এবং সতেরো তারিখে ভর্তি হবেন তারা বাইশশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবেন।
এবং আমাদের যেটা দীর্ঘমেয়াদী কোর্স আছে সেটা পাঁচ হাজার একশো টাকা কোর্স ফি, সেই কোর্সটা আপনার তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবেন। এবং আমাদের ielts কোর্স যেটা পাঁচ হাজার একশো টাকা, সেই কোর্সটা আপনি তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবেন। আমাদের যারা যাদের ছোটদের জন্য spoken english, যারা class five six seven eight nine এই ক্লাসগুলোতে পড়াশোনা করছেন, তাদের জন্য আমাদের কোর্স ফিটা ছিল ছয় হাজার টাকা। সেক্ষেত্রে আমাদের তাদের জন্য আমাদের কোর্স ফিটা করা হয়েছে অনলি সাড়ে চার হাজার টাকা করতে পারবেন। আর যারা আমাদের এখানে সরাসরি ইংরেজি শিখবেন, আমাদের অফিসে এসে ইংরেজি শিখবেন, সেই কোর্সটা হচ্ছে ছয় হাজার টাকা। তো সেই কোর্সটাতেও আমরা ছাড় দিয়েছি, that means এই কোর্সও আপনি ছাড় পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনি এই কোর্সটা করতে পারছেন। সো এখন প্রশ্ন আসতে পারে, স্যার আমার তো এই এই সময়ের মধ্যে সময় নাই, এই মুহূর্তে করার সময় নেই, কিন্তু আমি এক মাস পরে করব কিংবা দুই মাস পরে করব পরে কিংবা ছয় মাস পরে করব। কিন্তু আপনি যদি এই কোর্সে ভর্তি হয়ে থাকেন, আমাদের মানি রিসিপ্টটা যদি আপনি সংগ্রহ করেন, তাহলে আপনি আমাদের যে কোনো ব্যাচে, আপনি এখন না করতে পারেন, তিন মাস পরে করেন, দুই মাস পরে করেন, এক মাস পরে করেন, পনেরো দিন পরে করেন, যে কোনো ব্যাচে আপনি এই ছাড়টুকু আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আমরা লাখো শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আরেকবার জয়লাভ করতে চাই, আরেকবার বিজয় অর্জন করতে চাই। সেই বিজয় হোক আমাদের আত্মসত্তার বিজয়, আমাদের নিজেকে উপলব্ধি করার বিজয়, আমাদের নিজেকে চেনার বিজয়। সো যারা যারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে হ্যাঁ আমি এই কোর্সটা করব, আমি তাদেরকে বলবো যে please don't miss this opportunity, এই সুযোগটা মিস করবেন না। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে আমরা এখনই নিচের নাম্বারে বিকাশ করে আমার সিটটা বুকিং করে ফেলবো, অথবা ফোন করে কথা বলে শিওর হয়ে আপনি আপনার সিটটি বুকিং করুন। আপনার সুবিধা মতো কোর্সে আপনি ক্লাস করতে পারেন। আমাদের ক্লাসগুলো সকালে আছে, বিকালে আছে, সন্ধ্যার পরে আছে, রাতে আছে, সব সময় আমাদের কোর্স যথারীতি চলছে। সো আপনার যেই টাইমটা আপনার জন্য সুইটেবল হয়, যে টাইমটা আপনার জন্য সুন্দর হয়, সেই টাইমেই আপনি ভর্তি হতে পারেন। এবং আমাদের যারা পুরনো স্টুডেন্টরা আছেন যে স্যার আমরা আপনার অফিসে এসে শিখতে চাই, তাদের জন্য আমরা মোস্ট welcome জানাচ্ছি। আর যারা মনে করছেন যে স্যার আমি এখন করব না, দুই মাস পরে করব, তারাও আপনারা এখনই আপনার সিটটা কনফার্ম। শুধুমাত্র তিন দিনের জন্যই আপনি এই সুযোগটা পাচ্ছেন, পনেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর এবং সতেরোই ডিসেম্বর। এরপরে কিন্তু চাইলে আর এই সুযোগটা আপনি পাচ্ছেন না। সো যারা মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন যে আমি ইংরেজি শিখবো, সো প্লিজ এখনই আপনার নামটি রেজিস্ট্রেশন করে ফেলুন। হে বীর শহীদ, তোমাদের জানাই হাজার সালাম। প্রজন্মের পর প্রজন্মের হৃদয়ে বেঁচে থাকবে তোমরা, আমাদের আনন্দে বেদনায়, সংকটে সম্ভাবনায়, প্রেরণার উৎসরূপে। আবারও সকল বীরদেরকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি এবং আপনাদের সাথে নতুন ব্যাচে নতুন ক্লাসে দেখা হবে এই প্রত্যয় নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।